এক গ্রামে দুই বন্ধু ছিল, আবদুল্লাহ আর রফিক। ওরা জুম্মার নামাজ পড়তে মসজিদে যাচ্ছে। মসজিদে গিয়ে বসল। তখন হুজুর বয়ানে বলছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীকে চারটা কারণে বিয়ে করা হয়। ১. ধন সম্পদ দেখে। ২. বংশ দেখে। ৩. সৌন্দর্য দেখে। ৪. দিনদারি ও আমল দেখে। তুমি দিনদার মেয়ে বেছে নাও, না হলে তুমি ক্ষতিগ্রস্ত হবে।
দোস্ত, হুজুর তো বলল দিনদার মেয়ে বিয়ে করতে। এখন যে অবস্থা দুনিয়ার, কোথায় পাবো ভালো মেয়ে?
আরে এত টেনশন নিস কেন? আমি তো ভেবেই রাখছি কার গার্লফ্রেন্ড না জানি আমার কপালে পড়ে। <laughs>
আরে মজা করিস না, আমি চিন্তায় আছি। আল্লাহ যদি না দেয় তাহলে কখনো পাবো না। কি করি এখন? আমার জন্য নাকি মেয়ে দেখতে শুরু করবে। কিভাবে যে বুঝবো এটা দিনদার নারী?
তুই খোঁজ তোর দিনদার, এই জামানায় সম্ভব না। আমার একটা পেলেই হবে, আমাকে রান্না করে খাওয়াবে, আমার খেয়াল রাখবে, এটাই, আর কিছু না। এখন তো বেশিরভাগ মেয়ে বেনামাজি, ১০০-র মধ্যে ১০ জন পাওয়া যাবে নামাজ পড়ে। আমি সুন্দরী একটা পেলেই হবে।
ভাই, তোকে আর আমি বোঝাতে পারবো না। ভালো মেয়ে পাওয়ার জন্য দোয়া কর, না হলে বিয়ে হলে বুঝবি খেলা।
আচ্ছা, দেখা যাবে কি হয়। আর তোর দিনদার নারী কি করে দেখবনি?
আচ্ছা ঠিক আছে, চল এখন যাই, তোর সাথে পরে কথা হবে।
তারপর আবদুল্লাহ সেই হুজুরের কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে,
আসসালামু আলাইকুম হুজুর, আপনি তো কাল ওয়াজে বললেন দিনদার মেয়ে বিয়ে করার। আমি কি করব? কি করলে একটু হলেও ধারণা করতে পারবো যে এটা দিনদার মেয়ে?
বাবা, প্রথমত দিনদার মেয়ে আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। আর যেহেতু তুমি কিছু কারণ খুঁজছ, তাহলে এই কাজ করতে পারো। তুমি মেয়ে দেখতে গিয়ে দিনই কিছু প্রশ্ন করতে পারো, যেগুলো করলে তার দিনই মানসিকতা বুঝতে পারবে। যেমন নামাজ সম্পর্কে, আপনি নামাজগুলো সময় মতো পড়েন নাকি কাজ শেষ করে পড়েন? আসল দিনদার মেয়ে সাধারণত নামাজকে জীবনের অগ্রাধিকার মনে করবে। আখিরাতের চিন্তা নিয়ে, আমরা যদি কোনো ভুল করি সংসারে, আপনি চাইবেন কিভাবে সেটা সমাধান করা হোক? একে অপরকে মনে করিয়ে দিয়ে আল্লাহর দিকে ফেরানো নাকি এড়িয়ে যাওয়া? দিনদার মেয়ে চাইবে আল্লাহর সন্তুষ্টি আগে আনতে। পরিবার ও জীবন দর্শন নিয়ে, আপনার কাছে আদর্শ স্ত্রী বা স্বামী কেমন? যদি উত্তর হয় যে আল্লাহর হুকুম মেনে চলে, নামাজ সিয়াম ঠিক রাখে ইত্যাদি, তাহলে ভালো ইঙ্গিত। ইসলামী শিক্ষা নিয়ে প্রশ্ন করতে পারো, আপনি সবচেয়ে প্রিয় কোন সূরা বা হাদিস মনে রাখেন? এতে বোঝা যায় সে কতটা কুরআন হাদিস নিয়ে ভাবে। এগুলো বলতে পারো, বেশি কথা বলার দরকার নেই। আর প্রশ্নগুলো তোমার মতো করে সুন্দর করে করবে, আমি শুধু বুঝিয়ে দিলাম।
জাজাক আল্লাহ হুজুর, অনেক উপকার হলো। আচ্ছা হুজুর, তাহলে আসি। সব তো হলো, এখন দিনদার মেয়ে খুঁজি। সবই আল্লাহর হাতে, আমি চেষ্টা করি।
আজকের ভিডিও এতটুকুই। দ্বিতীয় পর্বে জানতে পারবেন আব্দুল্লাহ ও রফিক কেমন বউ পেল। দ্বিতীয় পর্বটি আরো ইন্টারেস্টিং হতে চলছে। প্রথম পর্বটি আপনাদের মাঝে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।